কী রে, কেমন আছিস বল?
এই তো চলছে।
হ্যাঁ বন্ধু বল। কি বলিস? কই কই, পাঠা পাঠা, আরে জলদি পাঠা। আচ্ছা দাঁড়া দেখছি। ভাই মালটা তো খাসা, দে দে তাড়াতাড়ি লিঙ্কটা দে, লিঙ্কটা দে। হ্যাঁ হ্যাঁ জলদি। একটা নতুন লিঙ্ক আছে, দেখবি নাকি?
কিসের লিঙ্ক?
বুঝিস না কিসের লিঙ্ক?
মানে কি পাস তোরা এসব করে? একটা মেয়ের জীবন নষ্ট করতে ভালো লাগে তোদের? তোরা তো পর্ন সাইটে গিয়ে দেখতে পারিস, ওইসব সাইটে আরও ভালোভাবে দেখতে পাবি। আর এখানে তো ক্লিয়ারভাবে সেরকম কিছু দেখাও যায় না, তাহলে কি লাভ পাস? ফালতু একটা মেয়ের মান সম্মান নষ্ট করিস, এর থেকে ভালো প্রতিবাদ তো করতে পারিস। কাল যদি তোর বাড়ির দিদিবোনের সাথে এমন হয় তখনও কি লিঙ্ক শেয়ার করবি? আর তোরা ছেলেরা কেমন বোঝ, যাকে ভালোবাসিস তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে এসব করতে বাধ্য করিস, তারপর ব্রেকআপের পর তোরাই আবার সেটা viral করিস। কাল তোর বাড়ির কারোর সাথে এমন হলে তখন লিঙ্কটা দিস, তখন দেখবি। আর নেক্সট টাইম আমার সাথে এরকমই আর কি একদম মারবি না।
তাহলে কি বলছিস, সরি বলতে হবে এখন তোকে? বল।
সরি বলে কি হবে? তোরা ছেলেরা এটা বুঝিস না বলেই তো এটা হয়। ওটা না দেখে ডিলিট করে দে, আর কাউকে শেয়ার করবি না। আর কেউ শেয়ার করলে তাকে বোঝাবি। মেয়েরা ইচ্ছা করে এসব করে না, ছেলেরা এরকম করতে বাধ্য করে। তারপর ব্রেকআপের পরে তারাই আবার সেসব viral করে। কম বয়সী মেয়েরা ভুল করে এটা করে ফেলে, আর তাদের জীবন রক্ষা করার দায়িত্ব আমাদের। আর তোদের ছেলেদের বুঝতে হবে একটা মেয়ের মান সম্মান কতটা জরুরি।
হুম, ঠিক বলেছিস যে আমাদের ছেলেদের বুঝতে হবে। আমরা ছেলেরা না হয় বুঝি না, তোরা মেয়েরা তো বুঝিস। তাহলে তুই তোর বয়ফ্রেন্ডের সঙ্গে হোক বা হাজব্যান্ডের সঙ্গে হোক কোয়ালিটি টাইম কাটাবি, তো তুই কি সেই পার্সোনাল টাইমের ভিডিও করে রেখে দিবি? সোশ্যাল মিডিয়া, ফোন এগুলো তো আজকে নতুন আসেনি, অনেক দিন আগেই এসছে এবং অনেক দিন আগে থেকে এরকম ধরনের ভিডিও আসছে। তাদেরটা দেখে তো শিক্ষা নেওয়া উচিত যে এরকম ধরনের ভিডিও করা যাবে না, কিন্তু তারা কি শিক্ষাটা নিয়েছে? তুই আমাদের শিক্ষা দিতে এসছিস। যারা ভুলটা করছে তারা ভুলটা করেও অন্যদের শিক্ষা দিতে পারছে না, আবার অন্যরাও এদের ভুল দেখে শিক্ষা নিতেও পারছে না। তুই ইন্টিমেট হচ্ছিস, সেটা তোর পার্সোনাল বিষয়, তুই হতেই পারিস, কিন্তু সেটার ভিডিও বানিয়ে রাখার কি দরকার? ভিডিও বানিয়ে রাখছিস কিসের জন্যে? পরে নিশ্চয়ই সেটা দেখার জন্যে নয়। আজকে তোর যার সাথে সম্পর্ক ভালো আছে, কালকে সম্পর্ক ভালো থাকতে নাও পারে, তখন তখন সে তোকে ওটা দিয়ে ব্ল্যাকমেল করতে পারে, viral করতে পারে এভাবে। আর এরকম ভিডিও আজকে তো প্রথম নয়, অনেক আগে থেকেই viral হচ্ছে, সবাই দেখছে, তবু কেউ বাধা দিচ্ছে না। বাধাটা কার দেওয়া উচিত, আমাদের ছেলেদের নাকি মেয়েদের? সম্মানটা তো বলছিস মেয়েদের যায়, তাহলে তারা কেন বাধা দেয় না? সোশ্যাল মিডিয়াতে এরকম কিছু ঘটে গেলে মেয়েদের মান সম্মান যায়, আর তুই নিজেই বলছিস যে ছেলেদের মান সম্মান যায় না। তাহলে মেয়েদের ভালোটা যখন মেয়েরা বোঝে, তুই এখন যেমন আমাকে বাধা দিচ্ছিস, এটার বিরোধিতা করছিস, এরকম বিরোধিতা যখন ভিডিওটা বানায় সেই সিচুয়েশানে মেয়েটার দেওয়া উচিত। তাহলে ভিডিওটা তৈরিও হবে না, সামনেও আসবে না, ভাইরালও হবে না। আজকালকার যুগে ইউটিউবে আমি যদি একটা ভালো ভিডিও বানাই, কিন্তু একটা খারাপ ভিডিও বানাবো, সেটাই ভরে ভরে লাইক কমেন্ট সব কিছু আসবে, ভিউজ আসবে, সবাই দেখবে। তার মানে কি, সোশ্যাল মিডিয়াতে মানুষ খারাপ জিনিসটা আগে দেখে।
ভালো জিনিসটার প্রতি কখনো ইন্টারেস্ট দেখায় না। ঠিক তেমনভাবে এরকম ধরনের লিঙ্ককে সবাই আগে দেখতে চাইবে এবং সেটা হাওয়ার গতিবেগে ছড়িয়ে পড়বে, কিন্তু ভালো জিনিস সবার মাঝে শেয়ার হবে না। তাই বিরোধিতা করতে হলে তখন বিরোধিতা করতে হবে যখন এটা তৈরি হয়। হওয়ার পরে আর সেটাই বাধা দিয়ে লাভ নেই। শেয়ার করিস না, দেখিস না, কারণ খারাপ জিনিস দেখবেই। আর বর্তমানে এখন আমাদের হাতের ফোনটাও সেফ নয়। কোনো ভিডিও বা ফটো তুলে রাখলে সেটা শুধু আমাদের কাছে থাকে সেটা নয়। ফোন আমাদের পার্সোনাল, কিন্তু ডেটাগুলো আমাদের পার্সোনাল থাকে না, আমাদের অজান্তে শেয়ার হয়ে যাচ্ছে। তাই আমরা চাইলেও বা না চাইলেও ভিডিও থাকলে viral হয়ে যাবেই। সেই কারণে এরকম ধরনের ভিডিও ফোনে না করাটাই ভালো। আর যারা এই ভিডিওটা দেখছো তোমাদেরকে বলছি, এই ফোনটা কিন্তু আমাদের অতটাও সেফ না যতটা আমরা ভাবি, যতটা পার্সোনাল ভাবি ততটাও পার্সোনাল নয়। তাই এই ফোনের ক্যামেরায় সুন্দর জিনিস, সুন্দর ছবি, ভিডিও ক্যামেরাবন্দি করে রাখা উচিত, ওরকম ধরনের ভিডিও নয়। তাই তোমাদের বান্ধবী বা বন্ধু সবার কাছে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে এরকম ধরনের ভিডিও ইন ফিউচার কেউ করতে বা করাতে বাধ্য করতে না পারে। তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে পার্সোনাল সময় কাটাতেই পারো, হাজব্যান্ডের সঙ্গে পার্সোনাল সময় কাটাতেই পারো, সেটা নিয়ে বলার আমি কেউই না। আমি জাস্ট একটা সাজেশন দিলাম যে এরকমটা করা উচিত না, কারণ ওই যে এটা আমাদের জন্য সেফ অপশান নয়।